আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সাত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী। শিক্ষা ভবনের সামনে সাত কলেজ শিক্ষার্থীর অবস্থান। তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের আহ্বান প্রধান উপদেষ্টার। সর্বশেষ জানাব, আটক পনেরো সেনা কর্মকর্তাকে অবশ্যই আদালতে আনতে হবে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সাত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী। ইসরায়েলের সাত জিম্মিকে রেডক্রসের আন্তর্জাতিক কমিটির আইসিআরসির হাতে তুলে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জিম্মি মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা জানিয়েছে, গাজায় রেড ক্রস সাতজন জিম্মিকে গ্রহণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে সেনাবাহিনী জানায়, আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসি তাদের জানিয়েছে, হামাস সাতজন জিম্মিকে সংগঠনটির কাছে হস্তান্তর করেছে। পোস্টে আরও বলা হয়, রেড ক্রস বর্তমানে গাজা উপত্যকার ইসরায়েলি সেনাবাহিনী ও শিন বেতের সদস্যদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে সাত জিম্মিকে মুক্তি দেয়া হয়েছে তারা হলেন যমজ সন্তান গালি এবং জিভ বারম্যান, মাতান অ্যাংরেস্ট, অ্যালেন ওহেল, ওমরি মিয়ান, এইতান মোর ও গাই গিয়াবোয়া দালাল। এদিকে জিম্মি মুক্তির খবরে তেলআবিবের হোস্টজেস স্কোয়ারে উল্লাসে ফেটে পড়েছেন হাজারো ইসরায়েলি নাগরিক। জিম্মিদের মুক্তির খবরে তারা একে একে অপরের সঙ্গে কোলাকুলি করছেন, গান গাইছেন এবং কেউ কেউ ইসরায়েলের পতাকা উড়াচ্ছেন। অপরদিকে দক্ষিণ গাজার খান ইউনিসে বিশাল জনতা জড়ো হচ্ছে। সেখানে শিগগিরই নাসের মেডিকেল কমপ্লেক্সে শত শত মুক্ত ফিলিস্তিনি পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। এর আগে বন্দি বিনিময়ের জন্য মোট বিশ জন ইসরায়েলি জিম্মির তালিকা প্রকাশ করেছে হামাস। বর্তমানে হামাসের হাতে থাকা আটচল্লিশ জন জিম্মির মধ্যে এখনও এই বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়ার কথা রয়েছে। শিক্ষা ভবনের সামনে সাত কলেজ শিক্ষার্থীর অবস্থান। অংশীজনদের মতামতের ভিত্তিতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন দুই হাজার পঁচিশ দ্রুত চূড়ান্ত করে অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ করছেন সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার তেরোই অক্টোবর সকালে সাত কলেজের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। এতে করে সচিবালয় অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় আর শিক্ষার্থীদের অগ্রসর হওয়া ঠেকাতে সেখানে ব্যারিকেড বসিয়েছে পুলিশ।
শিক্ষার্থীরা জানিয়েছেন, সরকার ঘোষিত প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় আইন দ্রুত বাস্তবায়নের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় তারা চরম অনিশ্চয়তায় রয়েছেন। তাদের দাবি, আর কোনো কালক্ষেপণ না করে অংশীজনদের মতামতের ভিত্তিতে দ্রুত খসড়া হালনাগাদ করে অধ্যাদেশ জারি করতে হবে। সরজমিনে দেখা গেছে, সকাল এগারোটার দিকে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে এসে অবস্থান নেন। পরে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও যোগ দিতে থাকেন। অন্যদিকে শিক্ষার্থীদের অবস্থানের কারণে শিক্ষা ভবন থেকে সচিবালয় অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সচিবালয়ের দিকে শিক্ষার্থীরা অগ্রসর হতে না পারে সেই জন্য পুলিশ ব্যারিকেড বসিয়ে রেখেছে। অবস্থান কর্মসূচিতে নারী শিক্ষার্থীরাও অংশ নিয়েছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, অধ্যাদেশ জারির বিষয়ে কোনো অস্পষ্ট প্রতিশ্রুতি নয়, বরং সরকারের কাছ থেকে সুস্পষ্ট সময়সূচি বা রোডম্যাপ না পাওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। মূলত চলতি বছরের ছাব্বিশ মার্চ সরকার রাজধানীর সাত সরকারি কলেজকে পৃথক করে নতুন একটি বিশ্ববিদ্যালয় গঠনের ঘোষণা দেয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি প্রস্তাবিত নাম নির্ধারণ করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সাত কলেজের মধ্যে রয়েছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের আহ্বান প্রধান উপদেষ্টার। ইটালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইড লাইনে তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সোমবার তেরোই অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয় এই তথ্য। রোববার বারোই অক্টোবর আইএফএড প্রেসিডেন্ট আলভারো লারিওর সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। প্রধান উপদেষ্টা বলেন, এই তহবিল কৃষি, স্বাস্থ্য ও উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখবে। এ সময় গভীর সমুদ্র মৎস্য আহরণ, আম কাঁঠাল রপ্তানি, জলবায়ু সহনশীল কৃষি ও দুগ্ধশিল্পে সহযোগিতার বিষয়েও আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশের সামাজিক ব্যবসার উদ্যোগের সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন আইএফএড প্রেসিডেন্ট। উল্লেখ্য, রোববার বারোই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে ইটালির রোমে পৌঁছান প্রধান উপদেষ্টা। এ সময় তাকে স্বাগত জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এ টি এম রকিবুল হক। এবারের ইভেন্ট চলবে সতেরো অক্টোবর পর্যন্ত।
আটক পনেরো সেনা কর্মকর্তাকে অবশ্যই আদালতে আনতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বাংলাদেশের মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পর যে পনেরো জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, তাদের অবশ্যই আদালতে আনতে হবে। পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানিয়ে সেনা সদরের সংবাদ সম্মেলনের একদিন পর বারোই অক্টোবর ট্রাইব্যুনাল প্রাঙ্গণের এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে এই কথা বলেন তাজুল ইসলাম। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না তাই এই বিষয়ে আমি মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিনটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ কর্মকর্তাদের মধ্যে পনেরো জন এখনও সেনাবাহিনীতে কর্মরত। তাদের মধ্যে একজন বাদে বাকি চোদ্দ জনকে এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে এলপিআর থাকা একজনকে হেফাজতে নেয়ার কথা শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বিগত আওয়ামী শাসন আমলের গুম নির্যাতনে দুইটি এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় রামপুরা ও বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলায় গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তুমুল আলোচনা এবং তাদের গ্রেফতারের দাবি উঠলে সেনা সদর এ বিষয়ে তাদের অবস্থান প্রকাশ করে জানায়, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, সংবিধানে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও আছে, ফৌজদারি কার্যবিধিতেও আছে যে যেখানে গ্রেফতার হোক না কেন তাকে আদালতের জন্য যতটুকু সময় ব্যয় হবে সেটুকু ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে, এটাই আইনের বিধান। বিষয়টি ব্যাখ্যা করে তাজুল ইসলাম বলেন, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন নয়, সংবিধানও এটি স্বীকৃত যে গ্রেফতার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক করার অথরিটি দেন কেবল তখনই আটক করতে পারবেন। যাকে যখনই গ্রেফতার করা হবে আদালতের বিধান হচ্ছে তখনই তাকে আদালতে আনতে হবে। আদালত তাকে আটকে রাখতে বললে আটক রাখা হবে।
আদালত তাকে জামিন দিয়ে ছেড়ে দিতে পারেন, সুতরাং সিদ্ধান্ত নেয়ার কর্তৃত্ব, অথরিটি তখন আদালতের কাছে চলে যায়। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। এর আগে সেনা সদরের সংবাদ সম্মেলনে বলা হয়েছিল, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারি হলেও আনুষ্ঠানিকভাবে তারা তা পায়নি। তবে তার আগেই চাকরিরত ওই কর্মকর্তাদের হেফাজতে নেয়ার পদক্ষেপ নেয় তারা।